আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনারা অনেকেই জানেন আমরা এখন পাবনায়। তো পাবনায় আসার পরে আমাদের প্রথম দিনটা কিভাবে কাটলো সেই বিষয়গুলোই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো এসে দেখি বাসার সামনে মামার গাড়িটা রাখা আছে, বাইকটা। বাইক দেখে আসলে একটা ছোট্ট একটা রাইড দেওয়ার লোভ সামলাতে পারলাম না। অনেক দিন পর বাইক চালাতে বের হলাম। আজকে অসম্ভব সুন্দর একটা ওয়েদার। তো এই ওয়েদারের মধ্যে ছোট্ট একটা রাইড মাইন্ড একদম রিফ্রেশ করে দিয়েছে, যদিও একদম নতুন এলাকায়। এদিকে Owishy বাসার সব বাচ্চা কাচ্চা মানে আমার শালা শালিদেরকে নিয়ে একদম রাস্তার পাশে এসে দাঁড়িয়ে আছে আমার জন্য। আমাকে নাকি কোথাও নিয়ে যেতে চায়। যেহেতু আমরা একদম অল্প সময়ের জন্য আসছি, আমরা কোনোভাবেই চাচ্ছিলাম না আমাদের কোনো সময় নষ্ট হোক। যদিও আমাদের এখানে পৌঁছাতে পৌঁছাতে প্রায় বিকেল হয়ে গিয়েছিল। বাচ্চাগুলো খুবই এক্সাইটেড দুলাভাইয়ের সাথে, নতুন দুলাভাইয়ের সাথে ঘুরতে যাবে। তো আমরা একটা ভ্যান ঠিক করে নিলাম। এখানে দেখলাম ভ্যানে করে মানুষ চলাফেরা করে, যে বিষয়টা খুবই ইন্টারেস্টিং, কারণ ভ্যানে করে যাওয়ার সময় পুরো আশেপাশের ভিউটা উপভোগ করা যায়। আমরা সবাই মিলে একটা খোলা একটা ভ্যান ঠিক করে নিয়েছি, যেটার মধ্যে সবাই উঠে পড়লাম। পিচ্চিগুলোকে মাঝখানে বসিয়েছি যাতে পড়ে না যায়। তো বেশ আমরা অনেকজন একটা ভ্যানে। আমরা এখন চলে যাচ্ছি ছোট্ট একটা গ্রামে। ওই গ্রামের পাশে একটা ছোট একটা রাস্তা আছে, যে রাস্তাটা নাকি অনেক সুন্দর। তো আমরা সেটা দেখতে যাচ্ছি, সাথে গ্রাম্য ঘুরে দেখব। এদিকে যাওয়ার পথে হঠাৎ করে পায়ে লক্ষ্য করে দেখলাম সাদা কি একটা যেন দেখা যাচ্ছে। ভালো করে খেয়াল করে বুঝলাম এটা এটা পাখির পটি। বিষয়টা দেখে সবাই অনেক মজা নিল আর বলল যে পাখিরা নাকি আমাকে এই এলাকায় welcome করছে। আমরা মেইন রোড থেকে চলে আসলাম গ্রামের রাস্তায়। এখানে অসাধারণ একটা দৃশ্য দেখতে পারলাম, সেটা হচ্ছে যে মহিষের গাড়ি এবং মহিষ, যেটা Grambangla য় এখন একদম খুবই রেয়ার হয়ে গেছে। ছোট একটা গ্রাম, ছোট ছোট ঘরবাড়ি, অসাধারণ একটা দৃশ্য। প্রত্যেকটা বাড়ি কম বেশ কৃষির সাথে জড়িত। প্রত্যেকটা বাড়িতেই দু চারটা গরু ছাগল রয়েছে। গ্রামে আগে যে দৃশ্যটা দেখা যেত, ভাঙা রাস্তা, যাতায়াত ব্যবস্থা ভালো নেই, সেই বিষয়টার কিছুটা উন্নতি হয়েছে। এখানে প্রত্যেকটা অলিতে গলিতে পিচের রাস্তা দেখতে পেয়েছি। বিষয়টা আসলেই খুব ভালো লেগেছে। আমরা প্রায় চলেই আসছি আমাদের সেই কাঙ্ক্ষিত রাস্তার পাশে, যেটা দেখার জন্য আমরা আসলে এখানে আসলাম।
একটু এভাবে না।
অসাধারণ একটা ভিউ, এই যে দেখেন, হ্যাঁ, মেঘলা আকাশ, দুই পাশে খোলা সবুজ মাঠ, অসাধারণ, অসাধারণ আসলে। আর ওয়েদারটাও আছে একদম মেঘলা মেঘলা, একদম ঠান্ডা না।
ঠান্ডা ঠান্ডা বাতাস, বাতাসটা মোটেও গরম না।
হ্যাঁ,
কত বড় পোকা।
দেখা যাচ্ছে সেই একটা ভিউ। ঘোরাঘুরি শেষে আমরা চলে আসলাম স্থানীয় বাজারে। এখান থেকে খুব ভালো একটা চা পাওয়া যায়, অনেক মজার। তো আমরা সেই চা খেতে আসলাম সবাইকে নিয়ে। সবাই মিলে ঠিক করলাম আমরা দুধ চা খাবো। চলে আসলো আমাদের কাঙ্ক্ষিত দুধ চা। তো আমরা চাটাকে নিয়ে চলে আসছি পাশের নদীর উপরে থাকা ব্রিজে। ব্রিজ থেকে নদীর ভিউটা অসাধারণ লাগে।
চা খেতে খেতে আমরা পরিকল্পনা করছিলাম আগামীকাল এবং পরের দিনগুলো আমরা কিভাবে কাটাবো। আজকে যেহেতু তেমন বেশি সময় পাইনি, সেজন্য ছোট একটা গ্রাম ঘুরে চলে আসলাম। ইনশাল্লাহ আগামীকাল আমাদের অনেক প্ল্যান আছে, আমরা অনেক কিছু করব, অনেক খাওয়া দাওয়া, অনেক রান্না বাড়া, আর অনেক জায়গায় আমরা ঘুরবো ইনশাল্লাহ। সবগুলো বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আমাদের প্রথম দিনের স্বল্প কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।